নমস্কার, ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই। 10ই জানুয়ারি স্বামীজির জন্মতিথি উপলক্ষে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় পাশ্চাত্যে স্বামীজির শিকাগো বক্তৃতার প্রভাব। স্বামী Vivekananda এর জীবনের সঙ্গে শিকাগো ধর্ম মহাসম্মেলন গভীরভাবে জড়িত। কেমন করে সেই তরুণ সন্ন্যাসী প্রচণ্ড বাধা বিপত্তি অতিক্রম করে আমেরিকায় গিয়ে উপস্থিত হয়েছিলেন, প্রথম অবস্থায় কীরকম সহায় সম্বলহীন অবস্থার মধ্যে পড়েছিলেন, কিভাবে এক সহৃদয় আমেরিকান পরিবারের আশ্রয় ও সাহায্য লাভ করেছিলেন এবং শেষ পর্যন্ত 11ই সেপ্টেম্বর 1893 তারিখে শিকাগো ধর্ম মহাসম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে প্রথম ভাষণেই শ্রোতৃমণ্ডলীর হৃদয় জয় করেছিলেন, তা আজ কিংবদন্তিতে পরিণত হয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই ঘটনার প্রায় 6 দশক আগে 1835 সালে টমাস ব্যারিংটন মেকলে ভারতে পাশ্চাত্য তথা ইংরেজি শিক্ষার সপক্ষে যুক্তি উপস্থাপিত করে বলেছিলেন যে ইউরোপের একটি গ্রন্থাগারে একটি মাত্র তাকে যে জ্ঞানভাণ্ডার আছে তা সমগ্র ভারতীয় সাহিত্যেও পাওয়া যাবে না। স্বামী Vivekananda এর জ্ঞানের গভীরতা ও ব্যাপ্তি সম্পর্কে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন হেনরি রাইটের উক্তি শুনলে মেকলে কি ভাবতেন তিনিই জানেন। রাইট বলেছিলেন, ইনি এত পণ্ডিত যে আমাদের সকল অধ্যাপককে একত্র করলেও তারা এর সমকক্ষ হবেন না। স্বামীজি সম্পর্কে এই কথাই তিনি বলেছিলেন। শিকাগো ধর্ম মহাসভায় Vivekananda এর ভূমিকা ও অবদানকে দুটি দৃষ্টিকোণ থেকে বিচার করা চলে। প্রথমত ভারতীয় পটভূমি থেকে, দ্বিতীয়ত আমেরিকা বা পাশ্চাত্যের পটভূমি থেকে। স্বামী Vivekananda এর আমেরিকা যাত্রার উদ্দেশ্য সম্পর্কে বলা হয়ে থাকে ভারতের আধ্যাত্মিক ও সংস্কৃতির মহিমা প্রচার, পাশ্চাত্যের সামনে বাণীরূপে শ্রীরামকৃষ্ণকে তুলে ধরা, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনের শোষণ ও খ্রিস্টান মিশনারিদের অপপ্রচার বিষয়ে পাশ্চাত্যবাসীকে অবহিত করা এবং ভারতের দারিদ্র্য দূরীকরণের উপায় সন্ধান করা। শ্রী শ্রী মা সারদা দেবীর আশীর্বাদ সম্বল করে Vivekananda 30শে জুলাই 1893 সালে আমেরিকার শিকাগোতে পৌঁছন। বাকিটা ইতিহাস। ভারতীয় দৃষ্টিকোণ থেকে স্বামীজির ভূমিকা বা অবদানকে দেখতে আমরা বেশি অভ্যস্ত, কিন্তু পাশ্চাত্যের দৃষ্টিকোণ থেকে তার শিকাগো বক্তৃতার ভূমিকা সমধিক গুরুত্বপূর্ণ। স্বামী Vivekananda এর শিকাগো বক্তৃতার চমকপ্রদ কাহিনী সমকালীন ভারতীয় জনগণের, বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। পরাধীন ভারতে স্বদেশ প্রেমের বিকাশ ও বিস্তার ঘটেছিল। স্বদেশী আন্দোলনের ক্ষেত্র প্রস্তুতি, চরমপন্থী রাজনৈতিক আদর্শ দলের উৎপত্তি ও প্রসার, বিপ্লবী আন্দোলনের পিছনে উৎসাহ ও প্রেরণা দেন, ভারতীয় ধর্ম সংস্কৃতি ঐতিহ্যের প্রতি লুপ্ত শ্রদ্ধার পুনরুদ্ধার, আত্মসচেতনতা বোধের উপলব্ধি, সর্বোপরি ভারতের জনসাধারণের মধ্যে আত্মপরিচিতি উন্মেষের মূলে বিদেশে Vivekananda এর সাফল্যের অবদান কতখানি ছিল তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। বস্তুত পক্ষে কোনো এক ব্যক্তির একটি সম্মেলনে ভাষণের সাফল্য সমগ্র জাতির মনে ও জাতি গঠনের ক্ষেত্রে এতটা প্রভাব বিস্তারের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে কখনো ঘটেনি, 1893 খ্রিস্টাব্দের আগেও না, পরেও না। সুতরাং শিকাগোয় আয়োজিত ধর্ম মহাসভা আধুনিক ভারতের ইতিহাসের সঙ্গে অঙ্গাঅঙ্গিভাবে জড়িয়ে আছে, যার প্রাণকেন্দ্রে অবস্থান করেছেন স্বামী Vivekananda স্বয়ং। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। এখন ধারাবাহিকভাবে আমরা স্বামীজির কথা স্মরণ করব। নমস্কার।